ছাব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ ঢাকার জাতীয় প্রেসক্লাবের সামনে লাখো সুন্নি জনতার গণজোয়ার একটি ঐতিহাসিক দৃশ্য রচনা করেছে। ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে mass gathering for palestine নামে এই সমাবেশের ডাক দিয়েছিলেন পীর মাশায়েখ ও সুন্নি জনতা। প্রাথমিকভাবে সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশের পরিকল্পনা থাকলেও কর্তৃপক্ষ অনুমতি না দেওয়ায় প্রেসক্লাবের সামনে শান্তিপূর্ণ অবস্থান নেন তারা। শত বাধা, গুজব, মিথ্যা অপপ্রচার এবং প্রশাসনিক হয়রানি সত্ত্বেও সুন্নি জনতা তাদের প্রতিবাদ ও সংহতির বার্তা পৌঁছে দিয়েছে। তবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও গোটা জাতিকে নাড়িয়ে দিয়েছে। সুন্নি সমাবেশে পাঞ্জাবি পরিহিত ভদ্রলোকদের প্রকাশ্যে বিড়ি টানার দৃশ্য ঘৃণা আর লজ্জা এনে দিয়েছে সকলের মনে। ফিলিস্তিনের জন্য দোয়া করতে এসে এমন বেপনার জায়গা ছিল না। ভক্তির পরিবেশে বিড়ির ধোঁয়া ছড়িয়ে তারা শুধু নিজেদের নয়, গোটা আয়োজনকেই অপমান করেছে। এমন আচরণ সমাবেশের পবিত্রতাকে কুলুষিত করেছে, যা কোনোভাবেই ক্ষমাযোগ্য নয়। জানা যায়, সকাল থেকেই ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো সুন্নি মুসলিম প্রেস ক্লাবের দিকে ছুটে আসেন। সেখানে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফ্রি প্যালেস্টাইন ইত্যাদি স্লোগানে মুখর হয়ে ওঠে রাজধানীর প্রাণকেন্দ্র। এটি প্রমাণ করে বাধা বিপত্তি সত্ত্বেও সুন্নি জনতা তাদের ঐক্য ও প্রতিবাদী মনোভাব দেখাতে সক্ষম হয়েছে। এদিকে আবু ইউনুস নামের একজন লিখেছেন, ঢাকার বুকে সুন্নি জনতার প্রোগ্রাম হচ্ছে, অনেকে উচ্ছ্বসিত। সত্যিই কি তাদের উচ্ছ্বাস প্রকাশের মতো কিছু হচ্ছে? উত্তর না, বরং সুন্নিদের কোমর ভেঙে দেওয়া হয়েছে কৌশলে। সুন্নিরা সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি চেয়েছে। অনুমতি পেতে একজন উপদেষ্টা ও একজন এনসিপি সংগঠনের আনুকূল্য চেয়েছে। অনুমতির প্রশ্নে হ্যাঁ করলে আজহারি গোত্রের জামায়াতি লোকটা এনসিপির সাথে বৈরিতা তৈরি করার হুমকি দিলে সোহরাওয়ার্দী উদ্যানের পথ বন্ধ হয়ে যায়। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমের সুন্নি সেলিব্রিটিদের গোলাপ বাগানের মূলা দেখিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদগারপূর্ণ লিখিত বক্তব্য সরবরাহ করিয়ে তা কৌশলে পাঠ করিয়ে নেয়। প্রোগ্রামে আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দেওয়ার শর্ত দেওয়া হয়। এত কিছু করিয়ে কি দিল সোহরাওয়ার্দী? গোলাপবাগ দেয়নি তো, দিয়েছে প্রেস ক্লাব। তাও আগমনের পথে প্রত্যেক জেলায় প্রশাসনিক বাধার সৃষ্টি করেছে। এদিকে ফেসবুক সেলিব্রিটিরা প্রচার করছে ঢাকার বুকে সোহরাওয়ার্দী উদ্যানের চেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় প্রোগ্রাম করতে দিয়েছে। আরে ভাই, প্রেস ক্লাব হয়েছে প্রতিদিন নিজেকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাওয়া খায়রুলদের সমাবেশের জায়গা, এটা এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ না। যাই হোক, আমরা জন্মসূত্রে যে সুন্নিয়ত পেয়েছি, যেখানে আমরা অনেকের সাথে বুক মেলাতেও রাজি নই। আপনারা যারা আজকে নিজেদের বিজয়ী ভাবছেন, সময়ে সময়ে বুঝবেন। যাই হোক, ভেবে দেখবেন প্রোগ্রাম আপনারা করেছেন না সরকার আপনাদের দিয়ে করিয়ে নিয়েছে। তবে সমালোচনার পাশাপাশি এ সত্য অস্বীকার করা যাবে না যে লাখো জনতার উপস্থিতি, প্রশাসনিক বাধা রাজনৈতিক চাপ আর ভয়ের বাতাবরণ ছিন্ন করে ঢাকার বুকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, সত্য ও ইনসাফের পক্ষে ইমানি জনতা কখনো মাথা নত করে না। সুন্নি জনতা দেখিয়েছে, তাদের বিরুদ্ধে শত ষড়যন্ত্র করা হলেও তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ও উম্মার প্রতি দায়িত্ববোধ থেকে পিছপা হয়নি।